হ্যালো ফ্রেন্ডস, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন ২০২৪। এখানে খুবই সহজ ভাষায় এবং সংক্ষিপ্ত আকারে কোটা সংস্কার আন্দোলন অনুচ্ছেদটি আলোচনা করা হয়েছে। তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আশা করি বুঝতে পারবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো শুরু করি। ২০১৮ সালের কোটা বাতিলের পরিপত্রের বৈধতাকে চ্যালেঞ্জ করে ২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট দায়ের করেন। গত ৫ই জুন ২০২৪ তারিখে তাদের পক্ষে রায় আসে, অর্থাৎ আগের মতো কোটা বহাল হবে বলে জানান আদালত। এদিকে হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে আবেদন করে। সেই আবেদন গত ৪ জুলাই শুনানির জন্য এলে রাষ্ট্রপক্ষকে লিভ টু আপিল করতে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। এরই মধ্যে ১ জুলাই থেকে কোটা বাতিলের আন্দোলনে নামে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের কর্মসূচিসমূহের মধ্যে ছিল বিক্ষোভ মিছিল, জনসমাবেশ, অবরোধ কর্মসূচি, বাংলা ব্লকেড, কমপ্লিট শাটডাউন, গণপদযাত্রা, Remembering Our Heroes, March for Justice, Residence Week প্রভৃতি। এতে বিক্ষোভকারী শিক্ষার্থীরা দমনপীড়ন, সশস্ত্র ও সহিংস হামলার শিকার হন। ১৯শে জুলাই পর্যন্ত বিভিন্ন সংগঠন, বিজিবি, র্যাব, পুলিশ দিয়ে আন্দোলন দমন এবং একই সাথে ইন্টারনেট বন্ধ করেও আন্দোলন থামাতে কার্যত ব্যর্থ হলে সরকার দেশজুড়ে কারফিউ জারি করে এবং মাঠে সেনাবাহিনী নামায়। আন্দোলন তীব্র হওয়ায় কোর্ট তার পূর্বের অবস্থান, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের সন্তানদের জন্য বরাদ্দকৃত ৩০% কোটা থাকার সিদ্ধান্ত থেকে সরে আসে এবং ৫% কোটা রাখার পক্ষে রায় দেয়। ফলে কোটা ৫৬% থেকে বর্তমানে ৭%-এ নিয়ে আসা হয়েছে। তীব্র আন্দোলনের মুখে সংস্কার হয় কোটার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টে তোমার মতামত জানাতে ভুলো না। আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।